গত রবিবার রামনবমী উপলক্ষে শোভাযাত্রা বের করেছিল বিজেপি। ভাটপাড়া শোভাযাত্রায় অংশ নেন অর্জুন এবং প্রিয়াঙ্গু। সেখানে এক হাতে রামচন্দ্রের ছবি সম্বলিত গেরুয়া ধ্বজা ধরেছিলেন অর্জুন, তার অন্য হাতে ছিল ইসরায়েলের নীল সাদা পতাকা। প্রিয়াঙ্কুকেও দুই হাতে ইসরায়েলের পতাকা হাতে শোভাযাত্রায় হেঁটে যেতে দেখা যায়। এই নিয়ে ভাটপাড়া থানায় অভিযোগ দায়ের করেছে সোমনাথ। কিন্তু এর মধ্যে অন্যায় কিছু দেখছেন না অর্জুন। তার বক্তব্য, প্রাক্তন সাংসদ বলে ইসরায়েলের পতাকা নিতে পারবে না কেন? অন্য দেশের ঝান্ডা নিতে পারবে না কেন? অন্য দেশের ঝান্ডা যদি হিন্দুদের সমর্থন করে, ইসরায়েল ভারতের ইতিহাস জানেন না? ইসরায়েল যখন বিপদে ছিল, তোপ ও বন্দুক ছিল না, তখন এখান থেকে তরোয়াল নিয়ে রাজস্থানের রাজপুতরা গিয়েছিল ইসরায়েলকে রক্ষা করার জন্য। সেই সময় থেকে ইসরায়েল আমাদের বন্ধু।
প্রাক্তন সাংসদ ইসরায়েলের ঝান্ডা নিতে পারবো না কেন?
অন্য দেশের ঝান্ডা।
অন্য দেশের ঝান্ডা কেন নিতে পারবো না? অন্য দেশের ঝান্ডা যদি হিন্দুদের সমর্থন করে, আপনি ইসরায়েলের ভারতবর্ষের ইতিহাস জানেন না? ইসরায়েল যখন বিপদের সময় ছিল ভারতবর্ষে, তখন ওই তোপ আর বন্দুক ছিল না, তখন এখান থেকে তলোয়ার নিয়ে আমাদের রাজস্থানে সব রাজপুতরা গিয়েছিল ইসরায়েলকে রক্ষা করার জন্য। ইসরায়েল তাই তার সেই সময় থেকে তো ভারতের বন্ধু। আজকে একটা ইসরায়েল আর ফিলিস্তিনের যুদ্ধের মধ্যে ভারতবর্ষের মুসলমানদের কষ্ট হয়ে ইসরায়েলে ফিলিস্তিনে ঝান্ডা নিয়ে তারা রাস্তায় নেমে যায়। মহরমে ফিলিস্তিনে ঝান্ডা থাকে, পাকিস্তান জিতলে বাজি ফাটাবে। তা ইসরায়েল আমাদের ভারতের বন্ধু, আমরা এদেরকে, এই জেহাদিদেরকে, এই আতঙ্কবাদীদেরকে ঘরে ঢুকিয়ে দিচ্ছে, তো আমরা করব না, ওদেরকে সম্মান দেব না?
রামনবমী মিছিলে।
ওরা তো হিন্দু ভক্ত লোক, ইসরায়েলিরা হিন্দুদেরকে সমর্থন করে।
হ্যাঁ।
বলছি যে পুলিশ কেড়ে নিচ্ছিল পতাকা ইসরায়েল।
পাশাপাশি দেখা গেল পুলিশ তাড়া করছে, পুলিশ মারছে।
পুলিশ তো দলদাস আছে, পুলিশ কি করে? পুলিশের কাজ হলো দলদাস করা। পুলিশ কোনোদিন ফিলিস্তিনের ঝান্ডা কেড়েছিল? জিজ্ঞেস করবেন তো। যেখানে ওই উলুবেড়িয়াতে ভারত যেদিন জিতলো সেদিন পুলিশ তো মার খেয়েছিল, মুসলমানরা মেরেছিল। ভারতবর্ষের সমর্থক যারা ছিল, যারা ভারতীয় ছিল, তারা ঝান্ডা নিয়ে বাজি ফাটাচ্ছিল, তখন মুসলমানরা হামলা করেছিল ওদের উপরে, পুলিশ অফিসার মার খেয়েছিল বেচারা। ও ভারতবর্ষকে যারা ভারত প্রেমী লোক ছিলেন তাদের রক্ষা করার জন্যে। পুলিশের তো একটা গ্রুপ, একটা দল পুলিশের মধ্যে দলদাস হয়েই গেছে।
Bureau report, ND Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।